হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি গ্রামে সবাই মিলে কিভাবে কাজ করে। আমরা তো শহরের মানুষ, সেভাবে গ্রামে কাজ করি না, তা আজকে দেখাবো সবাই কিভাবে কাজ করতেছে। দেখেন জিশান কিভাবে মাটি খুঁড়তেছে বাচ্চাদের সাথে। শুধু জিশানে না, আমিও খুঁড়ছি, কারণ এগুলা কাজ তো আমরা সহজে কখনো করিনি, এজন্য খুব কষ্ট হয়েছিল। এই যে দেখেন কি দুষ্টামি শুরু করছে এরা, মাটি খুঁড়তেছে। এই যে আমার স্বামীও কেমন করে মাটি খুঁড়া শুরু করছে। অবশ্যই সে করতে পাইছে, জীবনে প্রথম এটা মাটি খোঁড়া ওর। মাটিকে উর্বর করে দিচ্ছে দেখেন। হ্যাঁ, শক্তি লাগতেছে, আমরাও বুঝতে পারছি, আমাদের কাছে স্বীকার করেনি। সারি সারি করা হয়ে গেছে। বীজ, এগুলা পাটা শাকের বীজ ছিল, পাটা শাক বের হয়েছে। এই জায়গায় কলমি শাক, ওদিকে হচ্ছে লাউ শাক। এই যে লাউ শাক ছোট ছোট পাতা বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে পাটা শাক, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে লাল শাক। আর আমি ঘুরে ঘুরে দেখতেছি, আমি তো আর পারি না সেভাবে করতে। এই যে লাল শাকের বীজ দেওয়া হয়েছিল, লাল শাকও ঘন বের হয়ে গেছে মোটামুটি। এটা পাটা শাক, লাল শাক, এটা পাটা শাক অনেক বড় হয়ে গেছে। এদিকে লাল শাকও বড় হচ্ছে আস্তে আস্তে।
রোহান চুপচাপ আছেন, বলতেছি রোহান আপনার হেল্প করতেছিল নাকি?
পাটা শাক একটু দ্রুত বড় হয়, তাই বেশি সময় লাগেনি পাটা শাক বড় হতে। তাই আজকে আমরা চলে আসছি পাটা শাক তুলতে। তার পাশাপাশি লাল শাকও তুলে নিয়ে যাব একটু। লাল শাক তোলা হচ্ছে,
ওকে।
দেখতে পাচ্ছেন আমার স্বামী কেমন করে লাল শাক তুলতেছে। আসলে নিজের হাতে লাগায় আর তুলে রান্না করাটার স্বাদই অন্যরকম হয়। একই দিন আমরা পাটা শাকও তুলে নিছিলাম, কারণ পাটা শাকটা একটু বেশি বড় বড় হয়ে গেছে দেখেন। আর পাটা শাকটা অল্প বড় হইলে খাওয়া যায়। আশেপাশের গ্রামের মহিলারাও আসে আমাদের পাটা শাক তুলতে সাহায্য করছে, এই যে দেখতে পাচ্ছেন। তারা দেখতে পাচ্ছে যে কি এরা পারে না, আস্তে আস্তে তুলতেছে, তাই এরা সহযোগিতা করলো আমাদেরকে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের হেল্প করার জন্য।